হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি মাছ কাটিং পর্বে সবাইকে স্বাগতম। আজকের মাছ কাটিং পর্বে শেয়ার করব বেলে বা বাইলা মাছ। খুবই সহজে অল্প সময়ে কিভাবে মাছের আঁশটা দূর করবেন সেটাও শেয়ার করব এবং কোনো রকম দা, বটি, ছুরি এমনকি ছাই ছাড়া কীভাবে মাছ কাটা যায় সেটাই দেখিয়ে দিব। আশা করি নতুনদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। তো কথা না বলে চলুন দেখে আসি। বেলে মাছের আঁশটে খুব দ্রুত এবং সহজে পরিষ্কার করার জন্য আমি এখানে এরকম একটা মাটির পাত্র নিয়েছি। যাদের কাছে এই মাটির পাত্র নেই তারা কিভাবে পরিষ্কার করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো হাতে যাতে ব্যথা না লাগে এই জন্য আমি একটা শপিং ব্যাগ হাতে পরে নিয়েছি। চাইলে কিন্তু এমনি যে পলিথিন আছে সেটাও পরে নেওয়া যায়। তো এভাবে জাস্ট 1 মিনিট ঘষা দিলেই কিন্তু খুব সহজে মাছের যে আঁশটা আছে সেটা উঠে যাবে। আমি কিন্তু কোনো রকম মাছটা এখনও কাটি নাই, মানে আঁশটের ওঠানোর আগে যে পাখনাগুলো কেটে নিতে হয় সেগুলো কোনো কিছুই করি নাই, জাস্ট আঁশটাটা উঠিয়ে নিব। তো দেখুন 1 মিনিটের মধ্যেই কিন্তু মাছের গায়ে যে আঁশটা ছিল সেটা কিন্তু খুব সহজে উঠে গিয়েছে। আর শুরুতে কিন্তু আমার ক্যামেরাটা অফ ছিল, আমি বুঝতে পারিনি, এজন্য কিন্তু দেখানো হয়নি। তো এই যে দেখুন এভাবে কিন্তু আঁশটাগুলো আপনারা ওঠাতে পারেন। আর যাদের কাছে কোনো রকম এই মাটির পাত্রটা নেই তারা কিন্তু এরকম ডালা, যে ছিদ্রযুক্ত ডালা আছে এটাতে ঘষা দিতে পারেন, খুব সহজে কিন্তু আঁশটা উঠে যাবে। তো কোনো রকম দা বটি ছুরি ছাড়াই যেহেতু পরিষ্কার করে নিব, মানে কেটে নিব, এই জন্য আমি এখানে একটা কাউসি নিয়েছি। কাউসিটা নিয়ে আমি এর যে পাখনাগুলো আছে সমস্ত পাখনাগুলো খুব সহজে কেটে নিব। একদমই কিন্তু ইজি ওয়েতে এটা কাটা যায়, একদমই সহজ। আর এই মাছটাও কিন্তু অনেকটাই নরম থাকে, তাই বাজার থেকে নিয়ে আসার সাথে সাথে কিন্তু পরিষ্কার করাই ভালো। তো এখন আমি পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়িটা এবং পিত্তিটা বের করে নিব। অল্প একটু পরিমাণ কেটে নিলাম। এই যে দেখুন, অবশ্যই কিন্তু পিত্তিটা বের করে নিতে হবে। তো এভাবে করে আমি নাড়ি ভুঁড়িটা বের করে নিলাম। সবগুলো মাছ সেম ওয়েতে আমি কেটে নিব। চাইলে কিন্তু সেমভাবে আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন, তবে বটি দিয়ে অনেকেই কিন্তু কাটতে পারে না, বিশেষ করে শহরে অনেকেই থাকেন বা গ্রামে অনেকেই আছেন যারা কিন্তু বটিতে কাটতে পারেন না, তারা কিন্তু চাইলে এভাবে কাটতে পারেন। আর যারা বটি দিয়ে কাটতে পারেন তারা তো কাটতেই পারেন, তারা কিন্তু বটি দিয়ে কেটে নিতে পারেন। আর এইভাবে খুব সহজে মাছের আঁশটা উঠিয়ে নিতে পারেন। আমি এখানে অল্প মাছ কেটে পরিষ্কার করে দেখাচ্ছি, আপনারা কিন্তু সেমভাবে অনেকগুলো মাছ একসঙ্গে পরিষ্কার করে নিতে পারেন মাত্র 5 মিনিটে, এভাবে যদি পরিষ্কার করে নেন। তো দেখুন আমি খুব সহজে কিন্তু মাছটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং পরিষ্কার করে দেখিয়ে দিলাম। এখন জাস্ট একটু লবণ দিয়ে এটাকে পরিষ্কার করে নিব আর একবার। তারপর এর গায়ে যদি কোনো রকম রক্ত পানি, কালো পানি থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। তারপর এটাকে পরিষ্কার করে আপনারা রান্না করে নিতে পারেন বা নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন রান্না করে বা এমনি কাঁচা। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।